হ্যাঁ।
বলটা আপনার, আমরা যদি এরকম কোনো বল টল ফিক্কে মারি, ধরেন এটা একটা শক্ত প্লাস্টিকের অনেক অনেক ওয়েট, এরকম ফিক্কে মারলেও কিছু হবে না, ওটা ভেঙে যাবে।
হুম।
তবু এরকম লাঠি দিয়ে বাড়ি মারলেও কিছু হবে না। সাগর, পাহাড়, গাছ, হ্যাঁ, সবকিছু একসাথে, কিন্তু 100% টেম্পার।
হ্যাঁ। চমৎ
প্রত্যেকটা জায়গায় এই যে সিনারি আছে, এই যে লেখা আছে চায়না হাই টেম্পার, এই যে চায়না হাই টেম্পার, গ্লাসের উপর 4K lamination pasting করা, এটা কখনো বৃষ্টিতে ভিজবে না, কখনো রঙে রং যাবে না, এর কখনোই কিছু হবে না।
হ্যাঁ। হুম। হুম। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা একটি গ্লাস ডোরের ফ্যাক্টরিতে আছি। এখানে নানা ধরনের গ্লাস ডোরগুলো তৈরি হচ্ছে এবং এই ফ্যাক্টরি আমরা এবার একটু ডিসপ্লেতে দিকে চলে আসব। এটি হচ্ছে lead door and company. Lead door বৈচিত্র্যে ভরপুর দৃষ্টিনন্দন ডিজাইন আপনার ঘরের সৌন্দর্যকে বাড়িয়ে দিবে বহু গুণ। এটি হচ্ছে লিড ডোর এবং দেখতে পাচ্ছেন যে লিড ডোরের এখানটায় যে ডিজাইন করা জানালা, অনেকগুলো ডিজাইন করা জানালা রয়েছে। আমরা শুরুতেই কথা বলছি এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের যে উদ্যোক্তা মাহফুজ ভাইয়ের সাথে। মাহফুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
ভাইকে এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেকদিন পরে আপনার একটা রিভিউ করতে আসলাম। যেই গ্লাস আমরা ডিজাইন জানলাগুলো দেখিয়েছিলাম, এখন নতুন নতুন ডিজাইনের জানলা দেখতে পাচ্ছি।
জি
অনেকেই বানাচ্ছে এখন এই জানলাগুলো, তাই তো?
জি, না অনেকে না, মাত্র বাংলাদেশে কোথাও পাবেন না। আমার দেখা দেখি এখানে আরো দুইজনে বানায়, মোট বাংলাদেশে হয়তো 2-3 জনের কাছেই থাকতে পারে।
হ্যাঁ, না বলছি যে মানুষ এখন এটা পছন্দ করছে।
হ্যাঁ, মানুষ এখন পছন্দ করছে এবং প্রতিনিয়তই আমাদের যাচ্ছে, গতকালও ডেলিভারি যাচ্ছে গেছে।
হ্যাঁ।
এবং আমাদের এই জানালাগুলো আমাদের এক সোনাগাজীর ভাই ফারুক ভাই, ফারুক স্যার একটু সে আসছে নিজে কারখানা, আমার অনেকবারই আইসা আমাদেরগুলো দেখে, জানালাগুলো দেখে তারপরে জানালাগুলো সে অর্ডার করছে এবং তার বাসার জন্য সোনাগাজী, ফেনী সোনাগাজী, সে আছে রাজারবাগ।
হুম হুম হুম। হ্যাঁ, ফেনী সোনাগাজী।
স্যার আমাদের এই দরজাগুলো দেখছে এবং দরজাগুলো একটু আনকমন প্রত্যেকটাই জানালা।
হুম হুম।
যেহেতু আমরা আগেই বলেছি যে বাসার সবাই ইন্টেরিয়াল অনেক সৌন্দর্য করে, বিল্ডিং অনেক সৌন্দর্য করে, ডেকোরেশন, ডিজাইন, দরজা, হ্যাঁ, এর জন্য আমাদের ফোকাস একটু জানালার দিকে, যে জানালাটা কিভাবে বৈচিত্র্যপূর্ণ করা যায়।
তাই। হুম।
তা আমরা এই শুধু এখানেই কিন্তু বৈচিত্র্য শেষ না, এখানে কিন্তু আরো বৈচিত্র্য আছে।
হ্যাঁ, সে হুম, আরো বৈচিত্র্য।
আপনারা কিন্তু ইনশাল্লাহ, এটা তো লিড ডোর বলছি না, সে বৈচিত্র্যটা কি আমরা এখনই দেখাবো।
হ্যাঁ।
আমাদের বাইরে একটু সহযোগিতা করেন।
হুম।
প্রত্যেকটা জানালা এগুলো কিন্তু টেম্পার্ড, 100% টেম্পার্ড।
ও, টেম্পার গ্লাস দেয়,
এই যে টেম্পার্ডের সিল আছে এবং প্রত্যেকটাই দেখেন, এটা হচ্ছে রুমের ভিতরের সিনারি।
টেম্পার
আপনি কিন্তু বাইরে আবার দেখেন কত সুন্দর আপনার সেই কোথায় সাগর, পাহাড়, গাছ, হ্যাঁ, সবকিছু একসাথে সে বাইরে থেকে দেখলে, এইটা যখন সাজাবে তার বিল্ডিংটা দূর থেকে মানুষ দেখলে বুঝবে যে ওই গ্রামের একটি আনকমন বিল্ডিং, এটা একদম আনকমন।
ভিতরের সিনা। ও হ্যাঁ, চমৎ। এটা বাইরে সেইটাই যে আনকমন একটা বিল্ডিং, এবং
হয়তো 1000 বিল্ডিং এর মধ্যে এই একটাই পাবে।
যে সবাই তো থাই জানালাগুলো লাগায়।
জি, এখানে শুধু আবার যায়।
এইটার মধ্যেও কি আবার চেঞ্জ আছে?
দেখেন এই যে সেই কাহিনী, জি এই পাশে লাল, লালে লাল, হ্যাঁ সেই আবার এটা, এবং এই জানালাগুলো কিন্তু অনেক বড়, 70 ইঞ্চি চওড়া, 70 ইঞ্চি।
হ্যাঁ, চমৎকার, ফুলগুলো একদম জীবন্ত মনে হয়। হ্যাঁ, ও এ
হ্যাঁ, যে যে সাইজ চায়। এই যে দেখেন সেই ঝর্ণা, পাহাড়, পদ্ম ফুল, কি সুন্দর পদ্ম ফুল ফুটে আছে, বুঝছেন?
বাহ, এই যে হচ্ছে এই জানলাগুলার বৈশিষ্ট্য যে আপনি চাইলে দুই পাশে দুই রকমের ডিজাইন দিতে পারবেন এই জানলাগুলো।
জি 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 ইনশাল্লাহ। এবং এগুলো হচ্ছে 100% এই যে টেম্পার, এই যে দেখেন জি, এটা কিন্তু যারা ভিডিওগুলো দেখে অনেকে জানেন না, প্রশ্ন করে যে ভাই এগুলো কি টেম্পার?
মানে প্রত্যেকটাই হচ্ছে টেম্পার গ্লাস। হ্যাঁ, হুম,
এটা কিন্তু 100% টেম্পার। প্রত্যেকটা জায়গায় এই যে সিনারি আছে, এই যে লেখা আছে চায়না হাই টেম্পার, এই যে চায়না হাই টেম্পার, এবং এই যে চায়না হাই টেম্পার লেখা, এবং প্রত্যেকটাই কিন্তু আপনি দেখেন এরকম যদি আমরা আঘাত করি, হ্যাঁ বলটা আমরা যদি এরকম কোনো বল টল ফিকে মারি, ধরেন এটা একটা শক্ত প্লাস্টিকের অনেক অনেক ওয়েট, এরকম ফিকে মারলেও কিছু হবে না, ওটা ভেঙে যাবে, তবু এরকম লাঠি দিয়ে বাড়ি মারলেও কিছু হবে না।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম,
হ্যাঁ,
এইটা হচ্ছে চমৎকার একটা জিনিস।
তো এরকমের আমরা যদি বাড়ি মারি তাহলে এগুলো ভাঙবে না, বুঝছেন? এটা এরকমই, হ্যাঁ, এরকমই শক্ত জিনিস, বুঝছেন?
হ্যাঁ, ওকে, মানে খুবই শক্ত, বাইরের বল টল এগুলো যখন আসবে এগুলো মানে এইটাও কি পিছনে আরেকটা ডিজাইন?
জি জি অবশ্যই, কেন থাকবে না বলেন?
চমৎকার, যে এক একটা এক এক ডিজাইন।
জি
আপনি যদি চান দুই দিকে একই রকম ডিজাইন নিতে পারবেন।
জি, আমার এখানে চারটা ডিজাইন আমি দিতে পারবো, দুইটা পাল্লায় চারটা glass হবে, চারটায় চারটা ডিজাইন হবে, বুঝছেন?
চারটা হ্যাঁ, হুম, চারটা গ্লাস।
এবং অনেকে বলে যে এই গ্লাসগুলো কি ভাই কালার করা কিনা?
এই যে, হুম,
না, এটা কালার করা, এটা একদম 4K design পেস্টিং করা, জি প্লেন গ্লাসের উপর 4K lamination pasting করা।
একদম প্লেন গ্লাসের উপরে থাকবে।
এটা কখনো বৃষ্টিতে ভিজবে না, কখনো রঙে রং যাবে না, এর কখনোই কিছু হবে না।
হুম হুম,
হ্যাঁ, তো
চমৎকার। এটা জিনিসগুলো দেখলাম যে এই জানলাগুলো লিড ডোর শুরু করে এবং লিড ডোরের এখন এটার খুব ব্যাপক চাহিদা পাওয়া যাচ্ছে। এই
যে আমরা একটু এই যে জানালাগুলোর মালিক ওনার ফারিক ভাই আমাদের অর্ডার দিচ্ছেন, তার সাথে একটু বলি।
হ্যাঁ, হুম,
আপনি তো আসসালামু আলাইকুম, জানালাগুলো আমাদের কারখানায় আসছেন, দেখছেন, কেমন লাগছে আপনার একটু অনুভূতিটা বলেন।
ওয়ালাইকুম সালাম। আমার অনুভূতি, আমি প্রথমে ইউটিউবে আপনার ইয়াতে হঠাৎ করে ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে ওনার ইউটিউবের মাধ্যমে থাই গ্লাসগুলো ডিজাইন দিয়া উনি তৈরি করতেছে।
হ্যাঁ,
এরপরে আমি ওনার সাথে নাম্বার নিয়ে যোগাযোগ করি এবং কি সরাসরি আমি ফ্যাক্টরিতে অনেকবার আসছি।
হুম,
তারপরে এসে দেখে শুনে তারপর যেটা আমার পছন্দ হয়েছে আমি এগুলা পছন্দ হয়েছে এই ডিজাইনগুলো আমি
সেই দেখে শুনে আপনি পছন্দসই আপনি চুজ করেছেন। তো আপনার বাড়িটা কয়তলা এটা?
আমার বাড়ি তিনতলা ফাউন্ডেশন, একতলা একতলাতে লাগাচ্ছি।
এখন একতলাতেই লাগাচ্ছেন। চমৎকার। এই যে অনেকেই কিন্তু এখন এই যে ডিজাইনগুলো, যে ডিজাইন জানালাগুলো, টেম্পার গ্লাস, দুই দিকে ডিজাইন, এগুলোকে অনেকে চুজ করছে। এই ভাইও চুজ করেছে এবং ইউটিউবের মাধ্যমে উনি এখানে।
আমাদের কাজের মূল কাজগুলো কিরকম দেখলেন, ফিনিশিং বা?
তো আপনাদের এই যে জিনিসটা জানার কাজগুলো কিরকম মনে হচ্ছে তাদের কাজে?
ইনশাল্লাহ মোটামুটি বা ফিনিশিংগুলো ভালোই আছে। আমার আশা মতো আমার মন মতো হয়েছে।
ইনশাল্লাহ।
আমাদের কথা কাজে কি মিল আছে?
হ্যাঁ, কথার কাজে মিল আছে।
সে যেটা চাইছে থাই, যে কোম্পানি সে কালো চাইছে, সে যে ডিজাইন চাইছে, যে লক চাইছে, চাকা চাইছে, আমরা ওইভাবেই তাকে তার সামনেই আমরা এগুলো সেট করছি।
হ্যাঁ, ওগুলো সেট করে দিয়েছেন।
জি,
বা তো এগুলো কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এগুলা?
এগুলো একটু তার থাইটা একটু মোটা, 1.5, এগুলো প্রায় 850 টাকা পড়ছে।
হুম, 850 টাকা স্কোয়ার ফিটে এই
জি, এবং double temper double scenery উইথ তার থানা শহর ডেলিভারি পর্যন্ত।
double temper. হ্যাঁ, থানা শহর পর্যন্ত ডেলিভারি পর্যন্ত এই 850 টাকা স্কোয়ার ফিটে। তো আপনারা যারা এই এরকম ভাবছেন যে আপনারা জানলা লাগাবেন, কল্পনা করছেন বা চিন্তা করছেন, স্ক্রিনে কিন্তু এই লিড ডোরের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনিও কিন্তু আপনার বাড়ির জন্য এই ভাই যেরকম নিয়েছে আপনিও নিতে পারবেন।
জি, হোয়াটসঅ্যাপ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। সুদূর প্রবাস থেকে যাদের কষ্ট অর্জিত ব্যয়ে আপনার সুন্দর বাসাটি করতে চান, তারা যদি এই ধরনের জানালা আপনার বাসায় সেট করেন, তাহলে আপনার বাসাটা প্রস্ফুটিত হবে, দেখতে অনেক সুন্দর হবে, আপনার টাকাটা অবমূল্যায়ন হবে না।
হুম হুম হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, ভিডিও আছে, আপনি দেখে নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন এবং সঠিক মাপটা দিবেন, এই গ্যাপের মাপটা দিবেন 100 সাইড থেকে 100 ছেড়ে আমরা এভাবে সেট করে পাঠিয়ে দেবো কাঙ্ক্ষিত আপনার থানা শহরে।
হুম হুম হুম
এরপর আপনি এটা জাস্ট দাঁড়া করাবেন, 8টা স্ক্রু লাগাবেন, সেট হয়ে যাবে, আর লকটা সেট করবেন।
হুম, বাহ, এই চমৎকার। এটা মাহফুজ ভাই, এগুলো লাগানো একদম ইজি, তাই না?
একদম ইজি, জাস্ট এই গ্যাপে এটা দাঁড়া করাবে। আর আমাদের এখানে যে ছিদ্র করা আছে, এখানে এই ছিদ্র দিয়ে শুধু ওয়ালে রয়্যাল প্লাকার স্ক্রু দিয়ে লাগাবে, আর ওই কর্নারে একটু নাট টাইট দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নিবে, বাস শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এতটুকুই।
জি,
এটা রাজমিস্ত্রি দিয়েও লাগাই নিতে পারবে,
না রাজমিস্ত্রি না, এটা যার তা সে পারবে, বা কোনো ইলেকট্রিক মিস্ত্রি বা তা পারবে, অথবা থাইয়ের মিস্ত্রি পারবে।
থাই মিস্ত্রি পার।
রাজমিস্ত্রি শুধু হাইট আর লেন্থ, উচ্চতা এবং চওড়া মাপটা দিবে।
হ্যাঁ, বাহ, চমৎকার। তাহলে এইগুলো হচ্ছে যারা নিতে চাচ্ছেন, এগুলো দামটা একটু আবার একটু বলে দেন, কত করে দিচ্ছেন এগুলো?
850 টাকা per square feet without net, net ছাড়া।
Without net,
নেট নিলে 125 টাকা বাড়বে।
নেট যদি যারা নিতে চায় তাহলে 125 টাকা বাড়বে।
জি।
তো সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিও আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। স্ক্রিনে কিন্তু এই লিড ডোরে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপে আপনি নক করে আপনিও আপনার বাড়ির জন্য এই ধরনের নান্দনিক ডিজাইনের জানলাগুলো নিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।